দশ হাজার কিলোমিটার চলা new shape Venue, stepney tyre unused, নতুনের থেকে অলমোস্ট আড়াই থেকে তিন লাখ টাকা আপনারা কমে নিতে পারেন। তো চলেন সর্বপ্রথম একবার গাড়িটা কোয়ালিটি অ্যান্ড কন্ডিশন দেখি। সর্বপ্রথম সামনে টায়ার দেখেন, কত সুন্দর ব্র্যান্ড কোম্পানির টায়ার লাগানো এবং ভিতরে দরজার ঘাট অব্দি আছে। ভিতরে কন্ডিশন দেখেন, খুব দারুণ। তারপরে পিছনের কন্ডিশনটা একবার দেখেন, মানে এখনো অব্দি পেপার সেইভাবেই আছে। পিছনে যারা বসবে ওখানেও কিন্তু এসি দেওয়া আছে, তার কারণ এখন টপ মডেলে কিন্তু সবগুলো আসছে। পিছনের টায়ারটা দেখেন এবং পিছনের লুকটা দেখেন, আর কালার তো জবরদস্ত, নাম্বারও কিন্তু super special number double six double one এর সাথেই। তো দু হাজার কত সালে গুরু?
দু হাজার একুশের গাড়ি।
একুশের গাড়ি, দশ হাজার কিলোমিটার চলা, Stepney tyre unused, first owner,
দু হাজার একুশের গাড়ি, দশ হাজার কিলোমিটার চলা, unused, first owner, bumper to bumper original paint.
Price
Price পাঁচ লাখ নিরানব্বই হাজারে, ডাউন পেমেন্ট পঞ্চাশ হাজার টাকা।
এবং ডাউন পেমেন্ট। তো নিতে হলে অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন আর ব্র্যান্ড নিউ এর মতো গাড়ি নিয়ে যান, বাট পুরোনোর দামে।